আর কথা নয়, ডেকে নিচ্ছি বগুড়ার বন্ধু আব্দুল্লাহ হিশামকে। আসছে বগুড়ার বন্ধু আব্দুল্লাহ হিশাম।
লক্ষ প্রাণের সুর।
আসসালামু আলাইকুম। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভায় ভরো এমন আমার, তবু অচেনার যত পর্দা সরাও। যে জানে না তোমাকে সে জানে না কিছুই, জানে না সে জীবনের অথই মানে। যে মানে না তোমাকে সে মানে না কিছুই, গভীর আধার তারে সতত টানে। বাসে না সে ভালোয় তামাম জাহান, কোনো প্রাণ তার কাছে পায় না কুদাম। অভিশাপ দেয় তারে কালের খরা। সরল পথের দিশা তুমি ছাড়া কেউ আর দেখাতে পারে না গো পথের মালিক। মনের ভ্রান্তি যত তুমি ছাড়া কেউ আর মুছাতে পারে না গো মহান খালিক। দাম্ভিক সংশয় যুগে যুগে মিথ্যার বেসাতি করাই বড় যোগ্যতর। নিজের স্বার্থ ছাড়া বোঝে না কিছুই, বস্তুই সব তার লক্ষ্য জড়। স্বদেশের ব্যথা তারে করে না কাতর, বিবেকের ঘরে তার শুধুই পাথর। কি যে কি বোঝে না আহা বোঝে না সে তার। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আসসালামু আলাইকুম।
বগুড়ার বন্ধু আব্দুল্লাহ আল হিশাম, কেমন হলো তোমার গান? যাচ্ছি বিজ্ঞ বিচারকদের কাছে। শুরুতে ওস্তাদ তাফাজ্জল হোসাইন খান,
আমি তো নির্বাক, আমার সব ভাষা মনে হয় হারিয়ে গেছে। এক্সিলেন্ট তোমার পরিবেশনা, অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ।
জনাব শরীফ বাইজিদ মাহমুদ।
আব্দুল্লাহ আল হিশাম, উত্তরবঙ্গের ছোট্ট বন্ধু, তুমি তো আমি বলবো যে প্রথমেই বলেই ছক্কা মেরে দিলা। আজকের প্রথম পর্বের প্রথম এসেই তুমি ছক্কা মারলে, পরে যে কি হবে আমি সেই অপেক্ষায় আছি দেখার জন্য। তুমি একটি বহমান স্রোতের মতো আসলে, একজন প্রাজ্ঞজনের মতো তোমার পরিবেশন উপস্থাপন করলে, দর্শককে জয় করলে। ইনশাআল্লাহ তুমি আগামীতে বাংলাদেশের মাটির মানুষকে না শুধু সারা পৃথিবীবাসীকে জয় করবে।
হিশাম, তোমার জন্য শুভকামনা।